আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সাজনা পাতা দিয়ে চিকেন দিয়ে রেসিপি কিভাবে করব সহজভাবে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে, আপনাদের ভালো লাগবে। এখানে সাজনা পাতা নিয়েছি, চিকেন নিয়েছি হাফ কেজির মতন, ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি। এই তো আমি দেখানোর চেষ্টা করছি এই রেসিপিটা কীভাবে তৈরি করব সেটাও দেখায় দিব। সাজনা পাতা এভাবে ছোটো ছোটো করে টুকরা করে এভাবে নিতে হয়, কেননা আমি তো দেখানোটা হয় নাই কীভাবে শাকটা বাছাবাছি করেছি তার জন্য। এই তো এই রেসিপিটা যদি রান্না করে খান খুবই উপকার হবে, আপনি শরীরের জন্য অনেক অনেক হেলদি ফুল হবে। নাকি আমি হয়েছিল খাবারটা। চলেন রান্না করে যাই। এই তো হাঁড়িটা যখন গরম হয়ে আসবে তখন তেল দিয়েছি, তারপর তেলটা গরম হয়ে আসলে বাকি উপকরণগুলো দিয়ে দিব। সাজনা শাক ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি, দেখতে পেয়েছেন। চিকেন নিয়েছি এমনভাবে ছোটো ছোটো টুকরা করে, পেঁয়াজটা আমি একদম বাদামি কালার করে নেব। এখানে আদা রসুন পেস্ট আর কিছু কাঁচামরিচ দেওয়া হলো। কাঁচামরিচটা কিন্তু আমি ফেলে দেইনি। এখানে লবণ দেওয়া হলো 1 টেবিল চামচের মতো, জিরার ফাঁকি দেওয়া হলো 1 টেবিল চামচ, হলুদ মরিচের গুঁড়া আপনারা অনুমান করে নেবেন কতটুকু রান্না করবেন, সেই অনুমানে নিতে হবে হলুদ মরিচের গুঁড়াটা। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ তাহলে রান্নাটা ভালো লাগবে না। এখন আমি চিকেনটা আবারও পানিতে ধুয়ে নিয়েছি। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি যে সবজি শাকটা কেটে রেখেছি সেটা এখানে ঢেলে দেব। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। টেস্টি সল্ট, লবণ না কিন্তু, এটা টেস্টি সল্ট কিন্তু রান্নার স্বাদটা বাড়িয়ে দেয়। এই রেসিপিটা আমার শাশুড়ির হাতের রেসিপি। আবার একটু ঢেকে দেব। এ তো প্রায় হওয়ার কাছাকাছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঝোল ঠিক এমনই থাকতে হবে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আমাকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।